আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দিনী ভাই ও বোন, আশা করি সকলেই ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার মনের সমস্ত নেক আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহর কসম করে বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি বেশি বেশি করতেন। স্বয়ং নবীজি এই আমল যেহেতু করতেন, আমি আপনি করলেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য পেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও আমাদেরকে সাহায্য করবেন। বিশ্বের সমস্ত অলি আউলিয়া, আলেম ওলামা যারাই আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছিয়েছে, দুনিয়াতে সম্মান অর্জন করেছে, যা চেয়েছে তাই পেয়েছে, তারা শুধুমাত্র এই আমলটা বেশি করার কারণেই তারা পেয়েছে। তাই খুব সিক্রেট একটি আমল আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই অনুরোধ করছি অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমলটি শিখবেন, শিখে আমল করার চেষ্টা করবেন। আমলটি কখন করবেন, কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেই সাথে আমার পক্ষ থেকে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যেন সবার আগে এই ইসলামিক ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো কি সেই আমল, যে আমল করলে আপনার সমস্ত মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন? এখানে আশা বলতে কোনো সীমারেখা নেই যে আপনার টাকা পয়সার দরকার, আপনি দুশ্চিন্তায় আছেন, আপনার একটা জিনিসের প্রয়োজন, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা নেই, ভাই বোনদের সাথে মহাব্বত ভালোবাসা নেই, আপনি এভরিথিং যে দোয়াই করেন না কেন, আপনার মনের নেক আশা শুধু এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে সেটাই দিয়ে দেবেন। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম আমি যে উপদেশটি দেব সেটা হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। পাঁচ ওয়াক্ত সালাত এমন একটি ইবাদত যেটা বান্দা ও আল্লাহ তাআলার মধ্যে সম্পর্ক তৈরি করে। দুই নম্বর বিষয় হলো যে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করবেন। আজকেই আপনি তাহাজ্জুদের সালাত আদায় করে এই আমলটি করুন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনি আজকেই রেজাল্ট পাবেন। আজকেই ইনশাআল্লাহ, আমি বলছি আপনি আজকেই রেজাল্ট পাবেন। শুধুমাত্র আপনি তাহাজ্জুদের সালাতে আপনি এই আমলটি করুন। তার কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা এসে বলেন, কে আসো অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি তার অভাবকে পূরণ করে দেব। কে আসো ঋণগ্রস্ত আমার কাছে বলো, আমি আল্লাহ তার ঋণকে পরিশোধ করে দেব। কে আসো অসুস্থ আমার কাছে বলো, আমি তাকে সুস্থ করে দেব। কে আসো স্বামী স্ত্রীর মধ্যে যে ঝগড়াঝাটি আছে সেটা মীমাংসা করবে, আমার কাছে চাও, আমি তোমাদের মহব্বত পয়দা করে দিব। কে আসো বিয়ে থাওয়া হচ্ছে না, আমাকে বলো, আমি আল্লাহ তোমার বিয়ের বন্দোবস্ত করে দিব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাবান্দিদের উদ্দেশ্যে এই কথা বলতে থাকে, বান্দাবান্দিদেরকে ডাকতে থাকে। অতএব তাহাজ্জুদের নামাজে যদি আপনি এই আমলটি করতে পারেন, আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার মনের আশা অবশ্যই পূরণ করবেন। তো এই আমলটি আপনি তাহাজ্জুদের নামাজে সেজদার মধ্যে করবেন এবং দশ বার পাঠ করবেন। এই আমলটি হলো কোরআনের একটি আয়াত, যে আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বান্দাদেরকে উপহার দিয়েছেন। আপনি যদি এই আয়াতটি তাহাজ্জুদের নামাজে সেজদার মধ্যে দশ বার পাঠ করেন, আল্লাহ তাআলার খাজানা থেকে আপনাকে সাথে সাথে সহযোগিতা সাহায্য করা হবে। আয়াতটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এর অর্থ হলো হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে হাসানা দান করো, স্বাচ্ছন্দ্য দান করো, দুনিয়াতে সুখ শান্তি দান করো, অফিল আখিরাতে হাসানা, এবং আখেরাতেও আমাকে সুখ শান্তি দান করো, এবং ওয়াকিনা আযাবান নার, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করো। তো এই এক দোয়ার মধ্যে আপনি দুনিয়া এবং আখেরাতের সমস্ত কল্যাণ আপনি পেয়ে যাচ্ছেন। একটা দোয়া। একজন বুজুর্গ বলেন, কেউ যদি জীবনে শুধু এই একটা দোয়াই করতে থাকে, তার জীবনের আর কোনো কিছু চাওয়া থাকবে না। সে যা ইচ্ছা করবে শুধু এই দোয়াটি করবে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেবেন, তার ইচ্ছাকে পূরণ করে দিবেন। আপনি ট্রাই করুন। যারা তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন না, তাদেরকে আমি বলবো যে আপনি অন্য নামাজ, আপনি তো ফরজ নামাজের মধ্যে এটা করতে পারবেন না, আপনি কি করবেন, যে কোনো সময়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন। ওই নফল নামাজের সেজদার মধ্যে গিয়ে আপনি দশ বার দশ বার করে এই আয়াতটি তেলাওয়াত করুন। কতদিন করবেন? যতদিন পর্যন্ত আপনি যে নিয়াতে করছেন ওই আশা, ওই আকাঙ্ক্ষা পূরণ না হয়, ততদিন পর্যন্ত সেজদার মধ্যে গিয়ে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে বলুন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবেন। আপনি যে উদ্দেশ্য নিয়ে চাচ্ছেন আল্লাহ তাআলা সেটাই পূরণ করে দিবেন। এজন্য আমি আপনাকে অনুরোধ করব, আপনি এই আমলটি করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাকে এই আমল করার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।